আসসালামু আলাইকুম, মা রত্ন ভান্ডারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতে আমরা সব ঠিকানা বলে দিচ্ছি। আমাদের সব ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেটের অপোজিট পাশে ফরচুন শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নং আটচল্লিশ বাই এ।
আপনাদের সামনে নিয়ে এসেছি কিছু রক্ত প্রবাল পাথর, যেগুলোকে রেড কোরালও বলা হয়। এগুলা দেখতে অনেক সুন্দর, লাল কালার আবরণের হয়ে থাকে। তো এগুলা মূলত হচ্ছে ইতালিয়ান রক্ত প্রবাল। আর আরেকটি কথা না বললেই নয়, আজকের ভিডিওতে বিশাল একটি ডিসকাউন্ট আছে, বিশাল একটি অফার আছে, যেটা হচ্ছে আমাদের ভিডিওর মাঝখানে অথবা শেষে আমরা একটি কোড বলে দিব। যে কোডটা যদি আপনারা আমাদেরকে বলতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো এগুলা হচ্ছে অনেক সুন্দর পাথর, এগুলো শেপ অনেক সুন্দর দেখতে পারতেছেন, এগুলো অনেক স্বচ্ছ হয়ে থাকে। তারই মধ্যে আমাদের কাছে নতুন এসেছে, এগুলা দিয়ে আপনারা লকেট অথবা হাতের রিং আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারেন। অনেক সুন্দর, এই যে দেখতেছেন আপনারা কি সুন্দর পাথর। আর এখানে যে পাথরগুলো দেখতেছেন এর মধ্যে আমাদের কাছে চার থেকে ছয় রতি পর্যন্ত পেয়ে যাবেন। আর হ্যাঁ, আরেকটি কথা না বললেই নয়, আমাদের ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, আসল পাথর নকল প্রমাণ করতে পারলে তিন গুণ মূল্য ফেরত। আর আমাদের ভিডিওর মূলত কোডটি হচ্ছে আমাদের ফেসবুক অথবা ইউটিউবে সাবস্ক্রাইব করে অথবা ফলো দিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এ হচ্ছে আমাদের মূলত কোড, আর টেন পার্সেন্ট ডিসকাউন্ট বুঝে নিন। তো এখানেই শেষ করছি। আসসালাম।